হ্যালো বন্ধু আর তাদের বান্ধবীরা এই যে আজকে আমরা আবার চলে এসেছি একটা নতুন ব্লক নিয়ে এখানটা আমরা একটু চা বাগান একটু জঙ্গল এইসব যা ঘুরে একটা আমাদের এখানকার ফেমাস একটা মোমোর দোকান আছে সেখানটায় গিয়ে কিছুটা মোমোর খেয়ে তারপরে আমরা বাড়ি ফিরবো অল্প ঘোরাঘুরি করবো তো আজকেও আমরা সেই একইভাবে টোটো নিয়েই ঘুরছি তো এই যে আমাদের রূপসে সুন্দরী কিছু বলতে চাই বলো আমরা ঘুরবো কিছু ভিডিওস কিছু ফটো ক্লিক করবো মন খাবো বাকি কিছু সব শেয়ার করা হবে আমি দেখাচ্ছি সবকিছু তো এই যে আমরা এখান দিয়ে যাচ্ছি এটা একটা গ্রামের রাস্তা দেখিয়ে দিচ্ছি তো দেখেন এটা টোটালি একটা গ্রামের রাস্তা দিয়ে আমরা যাচ্ছি এমন রাস্তা দিয়ে যেতে আসলেই খুব ভালো লাগে দেখেন এখানটায় কত সুন্দর একটা বাড়ি এই বাড়িটা ছোটর মধ্যে কত সুন্দর ভাবে বাড়ি কত ভালো লাগে রাস্তা পুরোপুরি দেখতেই পারছেন তো এখানটায় আমাদের চার্চ তুই তো এখানটায় আছে হচ্ছে একটা স্কুল মিশন স্কুল সেন্ট জুভিয়ার্স গার্লস আর এখানটা হচ্ছে স্থান দেখতেই পাচ্ছেন এটা অনেক পুরানো একটা অগ্রস্থান এখানটায় গেভয়ার্ড পুরানো এটা খুব সুন্দর লাগে এখানটায় দেখতেই পাচ্ছেন স্কুলের স্টুডেন্টরা ওখানে দাঁড়িয়ে আছে আমরা একদম চা বাগানের মাঝখান দিয়ে যাবো আপনাদেরকে দেখাচ্ছি সেই চা বাগানটা তো আমরা যাচ্ছি এখন এই যে বন্ধুরা আমরা হঠাৎ করে এখানে একটা রাজহাঁস দেখতে পেয়েছি আপনাদেরকে দেখাচ্ছি দেখে নিন এটা একটা রাজহাঁস কতটা বড়

পাশে চা বাগান বড় বড় কিছু গাছ সাথে এত সুন্দর একটা ফুটছুটের রোদ এই শীতের দিনে তো বন্ধুরা আমরা এত সুন্দর একটা জায়গা দেখে অল্প দাঁড়িয়ে গেলাম যে কিছু ফটোস কিছু ভিডিওস আমরা যদি নিতে পারি তো এই জায়গাটা আসলেই খুব সুন্দর খুব সুন্দর সানলাইটও পাওয়া যাচ্ছে এখানটায় আসলে দারুণ লাগছে দারুণ ভালো ফটো উঠবে ভালো ভিডিও হবে দেখুন এই গ্রামের পরিবেশটা এই বাচ্চাগুলো খেলা করছে সাইকেল নিয়ে যাচ্ছে কি দারুণ লাগছে দেখতে এখানে আমরা এসে আমাদের জন্য কিছু শর্টস রিলস ক্রিয়েট করে দিচ্ছিলাম দারুণ ছিল পরিবেশটা সেই ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ার করবো এই যে ছোটো ছোটো ক্লিপ করতেই পারছে যেমন রাস্তা পরিবেশ সরকার ভালোবাসে তারপর আমরা প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে একটু হাঁটাহাঁটি গল্প করছিলাম দুজন মিলে কারণ দারুণ লাগছিল নির্জন জায়গা কেউ ছিল না আর আমরা দুজনই ছিলাম মজা লাগছিল প্রচুর একটু ঘুরে দেখছিলাম সেই সময় ঘুরতে ঘুরতে ও আমাকে কি দিয়ে একটা ইয়াকি করে বলছিল যার জন্য আমি ওকে মারতে হয়েছিলাম মারতে ওর পিছনে দৌড়াই ছিল ও কিন্তু যেহেতু ক্যামেরা হল সেই জন্য আমি মারলাম না হি সেটা বাড়িতে গিয়ে মারা হবে আমরা সেই প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে অনেকগুলো রিলস ভিডিওস অনেকগুলো ক্রিয়েট করে ফেলছিলাম আসলে রিলসগুলোর মাধ্যমেই তো আমাদের ভালোবাসাটা একটু আপনাদের অব্দি পৌঁছানো যায় আর এটাই আমাদের রিয়েল লাইফ অফলাইন ক্যামেরা অনলাইন ক্যামেরা সেম এই যে মায়ের দিছি রাগ হচ্ছিলো কি একটা বলছিল একই করে আস্তে আস্তে করে সূর্য ডুবে যাচ্ছিল দেখুন কি দারুণ দৃশ্যটা লাগছে সূর্যের আলোটা দেখুন কিভাবে রিফ্লেক্ট করছে চা বাগানের ওপর দারুণ জাস্ট ফাও লাগছিল খুবই সুন্দর লাগছিল তো এখন আমাদের ভিডিও বানানো হয়ে গেছে এখন আমরা যাব মোমো খাওয়ার জন্য তখন আমরা চলে যাচ্ছি কারণ রোদ নেমে পড়ছে কি সুন্দর রাস্তা কি দারুন লাগছে এই সূর্যটাকে দেখতে আস্তে আস্তে অন্ধকার হয়ে এসেছে দেখতেই পাচ্ছেন আমরা এখন পুরো হাই এর উপরে নানান রকম ট্রাক যাচ্ছে বিশাল বড় বড় ট্রাক কোনোটা দশ টাকা কোনোটা বারো জায়গা কোনোটা একটা জায়গা হ্যাঁ এখানটা খুব ভয় লাগছে গাড়ি চালাতে কারণ এরা মাতাল হয় এটা বোতল ছাড়া কিছু বোঝে না বন্ধুরা যেহেতু আমরা একদম জঙ্গলের মাঝখানে আছি জঙ্গলের মাঝখান দিয়ে এই হাই রোডটা যাচ্ছে

এমনি সময় এই বাদর কি করে যে অনেক গাড়ি ঘোড়া আছে যারা ওদেরকে বিস্কুট বা পারুটি এইভাবে রোডের মধ্যে ঢিল মেরে দেয় তো সেটা খাওয়ার জন্যই ওরা আসে তো এটাতে তো পর্যটকদের খুব মনোরঞ্জন হয় কিন্তু সেটার জন্য যে ওরা জঙ্গলটা বাদ দিয়ে এরকম মানে সড়কের মতন জাতীয় যে সড়কের মতো উঠে যাচ্ছে সেটার জন্য এরকম ভাবে ওদের অ্যাক্সিডেন্টও হয়ে যায় দেখতেই পারলেন এটা খুব মানে খুব বাজে খারাপ লাগলো দেখে যে একটা বান্ধবী এরকম দুর্ঘটনা ঘটে গিয়েছে তার জন্য কোনো নেই খাওয়ার আর খাওয়ার যদি দেওয়ার হয় তো আপনারা তো এভাবে দিতে পারেন না না এরকম জাতীয় সড়কের মধ্যে আপনারা কিছু বিস্কুট বা কিছু দিয়ে দেন সেটা একদম ঠিক ওরকম খেতে দিয়ে না ওরা যতটুকু জঙ্গলের মাঝখানে খাওয়া পায় যা ফল মূল যারা খেতে পারে সেটাতেই ওদের চলে যায় পেট ভরে যায় তো এই ধরনের খাবার খাওয়ার তো ওরা ঠিক করে এটাকে ডাইজেস্টও করতে পারে না তো দরকারই নেই এই ধরনের খাওয়া দিতে যাওয়ার তো এটা যেহেতু টেস্টফুল খাওয়া হয় যেহেতু বিস্কুট তারপরে এগুলো ওদের মুখে লেগে যায় তো ওদের লোকটা বেড়ে যায় তার জন্য ওরা বারবার করে জঙ্গলের বাইরে চলে আসছে আজকালকার দিনে আপনারা দেখতে পাচ্ছেন যে জঙ্গল থেকে বেরিয়ে তারা শহরের মধ্যে অনেক ঘরে ঘরেই দেখা যায় যে বান্দর চলে যায় কিছু খাওয়ার জন্য এটাই হচ্ছে কারণ এটাতে ওদেরও ক্ষতি আমাদেরও ক্ষতি তোরা দেখতেই পাচ্ছেন যে আমরা ওখানটায় এত ফটো ভিডিও করতে করতে বা কিছুক্ষণ ওই জায়গাটা এতটাই সুন্দর ছিল ওখানটায় হালকা রোদের তাপটা গায়ে লাগছিল শীতের দিন তো এতটাই ভালো লাগছিল আমরা ওখানে এতটাই সময় কাটিয়ে দিলাম কাটিয়ে দিলাম যে এখন হঠাৎ করে দেখছি যে সন্ধ্যা লেগে আসছে প্রায় তো যেহেতু ওই মহর দোকানটা যেটার কথা আমি আপনাদেরকে বললাম সেটা অনেকটাই দূর আর সেটা রাজাবাদ খাওয়া সেটা টোটালি জঙ্গল এরিয়া তো সেখানটায় একটু অন্ধকার হলেই হাতি বেরিয়ে আসে তো সেখানটায় যাওয়াটা টোটো নিয়ে যাওয়াটা খুব তো ওখানটায় আজকে আমাদের যাওয়া হচ্ছে না

চাঁদ মামা এখনই উঠে যাবে এই কুকুরটা আমার ছোটবেলাকার বন্ধু ছিল আজকে ও আমাকে চিনতে পারছে না কারণ ও একটা কুটি আগে পেয়ে গিয়েছে এই যে আমরা যাচ্ছি কই যাচ্ছি জানি না কিন্তু চলে যাচ্ছি হ্যাঁ

আমি অনেকটাই খুশি কারণ আমার বউ এখন লক্ষ্মী ভান্ডার পাচ্ছে নিশ্চয়ই আমি বিয়ে করে অনেকটা খুশি কারণ আমি এই লক্ষ্মী ভান্ডারের টাকা দিয়ে পিকনিক খেতে পারি শীতকালে আপনি কন্যাশ্রী পাবেন তো আপনি কন্যাশ্রী পাবেন লক্ষ্মী ভান্ডার পাবেন এই যে আমরা চলে এসেছি চপের দোকানে এটা আমাদের ফেভারিট চপের দোকান এখানে চপ চাউমিন পকোড়া সব পাওয়া যায় এইগুলো আমাদের প্রচুর ফেভারিট আর এই দোকানেরটাই ফেভারিট দারুণ খেতে দারুণ তো এখানে আমরা কী কী খেলাম দেখিয়ে দিচ্ছি তারপর আমরা সেখানে কি কি খেলাম দেখুন ফার্স্টে তো আমরা চপ খেয়ে নিলাম ওখানে চপটা দারুণ ছিল মাংসের চপ নতুন করে খেয়েছিলাম তারপরে চাউমিন খেলাম এটা চিকেন এগ চাউমিন অ্যান্ড তারপর খেলাম দারুণ ছিল দারুণ সব কিছুই তারপর আমরা চিকেন চপ আলুর চপ আর চাউমিন চাউমিন অল্প কিছু প্যাক করে নিয়ে যাচ্ছিলাম আমার বাড়ির জন্য আমার বাড়িতে মা বাবা ভাই আছে তো তাদের জন্য নিয়ে যাচ্ছিলাম যেহেতু আমি বাড়ি যাচ্ছিলাম তো বাড়িতে গিয়ে কি করছি না করছি সেটা পরে যে একটা রিল শেয়ার করবে যেটা হচ্ছে সেখানে আমরা ক্রিয়েট করেছিলাম সাউন্ড তো গান তো শোনানো যাবে না কপিরাইট আসবে যার জন্য দেখি দিন আপনারাই বলুন এখানে কী গান হতে পারে সুন্দর করে একটা রিল ক্রিয়েট করেছিলাম যেটা আমাদের খুবই পছন্দের খুবই ভালো লাগছিল গানটা দিতে পারলাম না যদিও আপনার সাজেস্ট করুন যে কোন গানটা ভালো লাগবে এটাতে তো ইকো ফ্রেন্ডলি থাকুক বন্ধুরা আমি আপনাদের থেকে এটাই যাই টাটা গুড নাইট বাই ওম শান্তি আপনারাও ভালো থাকুক আমাকেও ভালো থাকতে দেন আর ভালো থাকতে দেওয়ার মনে হচ্ছে আমাকে লাইক আর সাবস্ক্রাইব করে দিন টাটা